বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি আজকে ইউনিয়ন ধর্মপুর, জেলা নোয়াখালী, থানা নোয়াখালী, মাইজদী সদর থানা, সোনাপুর জিরো পয়েন্ট থেকে পাঁচ কিলো দক্ষিণে, বাস স্ট্যান্ড থেকে প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পাশে বাংলা বাজার, বাংলা বাজারের দক্ষিণে আছে। এখানে এই যে একটা বাড়ি দেখতেছেন, এই বাড়ির সাথে ওনাদের বাড়ির সামনে ওনারা সাত শতাংশ জায়গা বিক্রি করা হবে। এই যে গাছপালাগুলো দেখতেছেন, বড় বড় যে গাছপালাগুলা, এই গাছপালাগুলো সহ এখানে জায়গার পরিমাণ হচ্ছে সাত শতাংশ ভরাট, সম্পূর্ণ ভরাট করা জায়গা। ওনাদের বাড়ির সামনে জায়গাটা ওনারা টাকার প্রয়োজন, এই কারণে সামনে জায়গাটা বিক্রি করবে। এটা হলো যাই জায়গাটাতে ঢোকার জন্য রাস্তা এবং কি সামনে হচ্ছে মেন রাস্তা। এটা কোনো শাখা রাস্তা নয়, হচ্ছে মেন রাস্তা, প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বাংলা বাজার দক্ষিণে, বাড়িটা চমনে বাংলা বাজার মাঝখানে মাঝামাঝি যে মেন রাস্তাটা, এই মেন রাস্তাটা যে একটা লোক দেখতেছেন সামনে, ওই আমি ঘাড়ি রাখি আসছি, এটা কিন্তু মেন রাস্তা। বাড়িতে ঢুকলে আপনার চারদিকে কিন্তু মানে চারপাশে দুই পাশে কিন্তু আপনার গাছপালা লাগানো জায়গা আছে। আপনার এখানে যে রাস্তাটা সামনে, এই রাস্তার মধ্যে হচ্ছে আধা ডিসিম, মানে আধা শতাংশ এই রাস্তার মধ্যে। আর এখানে জায়গা হচ্ছে সাত শতাংশ, সাত শতাংশ জায়গা, সম্পূর্ণ জায়গাটাই ভরাট করা। ওই যে দেখতেছেন পিছনে দেখতেছেন নারকেল গাছগুলো দেখা যাচ্ছে, এই যে নারকেল গাছ, এই যে নারকেল গাছ, এই হলো যে নারকেল গাছ। তো জায়গাটা মাটি দিয়ে ভরাট করা জায়গা। বর্তমানে বর্ষাকাল, বৃষ্টি বাদলের দিন, সবাই জানেন, এই কারণে আপনারা পানি দেখতেছেন। আর এগুলা শহরমুখী জায়গা, বাস স্ট্যান্ড ট্রেন স্ট্যান্ড থেকে আসতে সর্বোচ্চ বিশ মিনিট এমনকি বিশ টাকার ভাড়া। এই সাত শতাংশ জায়গার মধ্যে সাতটা শুধু নারকেল গাছে আছে। বিভিন্ন ধরনের পুরান জায়গা, মানে পুরান বাড়ির মধ্যে পুরান জায়গা, এটা অনেক শক্ত জায়গা, মানে এগুলা মাটি ফালানোর পরে এগুলো অনেক মাটিগুলো বসিয়ে এটা অনেক শক্তিশালী জায়গা এটা। এসব জায়গার মধ্যে আপনি চাইলে এখনই আসে দশতলা বিল্ডিং তুলতে পারবেন। আর এই জায়গাটা যেহেতু ভরাট করা জায়গা, বাড়ির সামনে ওনাদের ভরাট করা জায়গাটাও টাকার প্রয়োজন বিদে আসলে ওনারা বিক্রি করবে। এই যে দেখেন এখানে আসলে এই আরেকটি নারকেল গাছ, এই যে কর্নার দিয়ে যে নারকেল গাছগুলো দেখতেছেন বড়, এখান থেকে কিন্তু আপনার সীমানাটা শুরু হয়ে যায়। এখান থেকে পিছনের অংশ থেকে শুরু করে আপনার এখানে এ হচ্ছে যাই বাড়িতে ঢোকার জন্য রাস্তা, পিছন অংশে যে যারা আছে ওনাদের বাড়ির রাস্তা, এবং কি এটার মধ্যে রাস্তার মধ্যে আপনার আধা ডিসিম থাকবে। এই আধা ডিসিম সহকারে এই গাছপালাগুলো সহকারে এখানে সাত শতাংশ জায়গা। দেখতেছেন জায়গাটা কিন্তু ভরাট করা, হালকা একটু পানি আছে। যারা ইনশাল্লাহ জায়গাটা কিনবেন আপনারা চাইলে এখানে আরও হাজার বিশেক টাকার মাটি ফালাইতে হবে। দুই চার গাড়ি মাটি ফালাইলে জায়গাটা সম্পূর্ণ রাস্তা লেভেল হয়ে যাবে। এমনকি ষাট ষাট ডিসিম জায়গার মধ্যে সাতটা নারকেল গাছ, সাতটা নারকেল গাছ, এমনকি আম গাছ, করি গাছ, বিভিন্ন ধরনের যে বাঁশ ঝাড়, বাঁশের ঝাড়, তো বিভিন্ন ধরনের ইয়া নিয়ে আপনার এই জায়গাটা সাত শতাংশ জায়গা যতটুকু হয় আপনাকে অতটুকু দেওয়া যাবে। আপনি চাইলে এই সাত শতাংশের মধ্যে বাড়ি করেন অথবা কিনে ফেলে রাখেন, ইনশাল্লাহ সব করতে পারবেন। আর মুখ কিন্তু বেশ ছড়া, মুখে আছে প্রায় পঞ্চাশ ফিটের মতন মুখে আছে সামনে, মিনিমাম পঞ্চাশ ফিটের মুখ আছে সামনে। আর জায়গাটার উল্টা পাশে এখানে বড় একটা পুকুর আছে দেখতেছেন। আপনারা চাইলে জায়গা কিনলে এখানে আপনার এক্সট্রা কোনো পুকুর প্রয়োজন হবে না, আপনারা চাইলে এই পুকুরটা ব্যবহার করতে পারবেন। আপনার জায়গার সামনে রাস্তার পরে দিয়ে কিন্তু এই পুকুরটা থাকবে। পুকুরের অপর পাশে দেখতেছেন বাড়ি, এই যে পুকুরের অপর পাশে বাড়ি, ওই যে একটা বিল্ডিং দেখতেছেন, এই যে বিল্ডিং, ওনাদের রাস্তা কিন্তু আলাদা ভিন্ন। তো এরকম খুব সুন্দর এরকম বাধাইকৃত আইসে গাছপালা মানে আইসে বাড়িঘর করবেন ইনশাল্লাহ। তারা ইনশাল্লাহ এই জায়গাটা যারা কিনতেছেন আপনারা যোগাযোগ করবেন, দেশ এবং প্রবাস থেকে যারা ফোন করবেন, ইমো এমনকি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর সাত শতাংশ জায়গা পুরান গাছপালা সহ প্রতি শতাংশ জায়গার মূল্য এক লক্ষ ষাট হাজার টাকা মাত্র, একদম কম দামে বিক্রি করে দেওয়া হবে। এক লক্ষ ষাট হাজার টাকা ভাদাইকৃত জায়গা। আর এদিকে আপনারা বাসা বাড়ি করলে বাসা ভাড়া দিতে পারবেন, কারণ এই যে মেন রাস্তার লগে দেখতেছেন প্রযুক্তি বাংলা বাজার এরিয়া, এখানে এখান থেকে প্রযুক্তি বাংলা বাজার আপনার আধা কিলোর চেয়ে কম। এবং প্রযুক্তি বাংলা বাজার এখানে হাই স্কুল, প্রাইমারি স্কুল এবং কি মাদ্রাসা, মসজিদ এবং কি কলেজ ইনশাল্লাহ সব কিছু আছে। আর এদিকে আশপাশে চারপাশে পরিবেশও ভালো। তো এক লক্ষ ষাট হাজার টাকা বাধাইকৃত জায়গা। আপনারা যারা প্রযুক্তি বাংলা বাজার আশেপাশে জায়গা কিনেন আপনারা জানেন এদিকে জায়গার দাম কিন্তু অনেক বেশি, তবুও কিন্তু এই জায়গাটা বাড়ির পাশে বাধাইকৃত জায়গা হিসেবে জায়গাটার দাম কম আছে। তো যারা কিনবেন যোগাযোগ করবেন। আমি আবারও বলতেছি, জায়গাটার পরিমাণ হচ্ছে সাত শতাংশ। যে মেন রাস্তা দেখতেছেন গাড়ি ঘোড়া যাচ্ছে, আর আশেপাশে পরিবেশও কিন্তু অত্যন্ত ভালো, অতুলনীয় একটি পরিবেশ। আর এগুলো কাগজপত্র জমি সাবকা বলা হবে সিএসএস, আর এস, বিএস, দলিল, ভাই দলিল, খাজনা খারিজ, খতিয়ান, আমিন দিয়ে নকশা দিয়ে দাগ নম্বরগুলো অ্যাকুরেট করে ইনশাল্লাহ আপনারা কিনতে পারবেন। সাত শতাংশ জায়গা, সাতটা নারকেল গাছ সহ পুরান জায়গা, বাধাইকৃত জায়গা, যারা কিনতে চান যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।